ভিডিওর শুরুতেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024 আশা করি আপনাদের খুবই ভালো গেছে এবং 2025-ও যাতে আপনাদের খুবই ভালো যায় তারই শুভকামনা রইল। বেশ অনেক দিনই হলো আপনাদের সাথে আর কোনো নার্সারি ভিজিটের ভিডিও শেয়ার করা হয়নি, তাই জন্য আজ ভাবলাম বছরের শুরু, আর সেই শুরুটা নার্সারি ভিজিট দিয়েই করি। আজ আমি যে নার্সারিটায় এসেছি সেটা খুবই জনপ্রিয় একটি নার্সারি, বড় এবং পুরনো নার্সারি। সেটা হলো কিশলয় নার্সারি। অনেকেই নাম শুনেছেন, আবার অনেকে এসেছেনও। আজ 2025-এ সেইখানের কী কী কালেকশান আর সেগুলোর কী দাম, সেইগুলোই আজকের ভিডিওতে থাকবে। এখানে যে এই গোলাপ গাছগুলো দেখছেন, এগুলোর দাম হচ্ছে 60 টাকা করে। গোলাপ গাছের এখানে বিভিন্ন রকমের কালারই আপনি পেয়ে যাবেন। এখানে গাছের ভ্যারাইটি ও কোয়ালিটি হিসাবে এই গোলাপ গাছগুলোকে দু রকম ভাগে ডিভাইড করা হয়েছে। কিছু গাছ আছে যেগুলো 60 টাকা থেকে শুরু, আবার কিছু কিছু গাছ আছে যেগুলো 100 টাকা করেও আপনি পাবেন। তার যে আইডি সেগুলো আলাদা আলাদা, সেই কারণে। এখানে হাইব্রিড গোলাপ, তাজমহল গোলাপ, সুগন্ধি গোলাপ, এছাড়াও দেশি এবং মিনিয়েচার সব রকমের গোলাপই আপনি পেয়ে যাবেন। আর এদিকটা হচ্ছে অ্যাডেনিয়ামের বিভিন্ন ভ্যারাইটি এখানে রাখা আছে গ্রো ব্যাগে। অ্যাডেনিয়াম গরমের একটি খুব জনপ্রিয় ফুল, আর এখানে আপনি সেই অ্যাডেনিয়ামের বিভিন্ন রকমের double pattern, single pattern, hybrid সব রকমেরই ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। আছে বিভিন্ন রকমের হাইব্রিড ভ্যারাইটির জবা। এই জবাগুলো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে 60 টাকা করে গ্রো ব্যাগে। আবার কিছু কিছু জবা আছে সেগুলো আবার 100 টাকা করেও। মানে কালার এবং ভ্যারাইটি হিসাবে এবং গাছের কোয়ালিটি হিসাবে গাছের দাম একটু ডিভাইড করা আছে। আর এইদিকে সমস্ত এলাকাটা আপনার দেশি এবং বিদেশি ফলের গাছে ভরে আছে। এখানে আম থেকে আরম্ভ করে কাঁঠাল, দেশি বিদেশি থাই ভ্যারাইটির নানান রকমের আম এবং কাঁঠাল, সবেদা, লেবু, আপনি সমস্ত কিছুই এই সাইডটাতে পেয়ে যাবেন। এই পুরো এরিয়াটা ফলের গাছের জন্য।
আর এদিকটাতেও কিছু নতুন আইডির গোলাপ গ্রো ব্যাগে রেডি করা হচ্ছে। এগুলোর দাম আমার ঠিক জানা নেই, তবে এগুলো এখনও বিক্রির জন্য সম্ভবত নয়, এগুলো এখনও রেডি হয়নি। তো বিভিন্ন রকমের গোলাপের আইডি আপনি এই নার্সারিতে পেয়ে যাবেন। এই দেখুন, এই সাইডটাতেও আরও এক ধরনের জবা। গাছের কোয়ালিটি হিসাবে আর গাছের আইডি হিসাবে দামগুলো বিভিন্ন বিভিন্ন রকমের। এগুলো একটু এই নার্সারির যে ওনার আছে ওনারের সাথে কথা বলে নেন, তাহলে আপনার সমস্ত ডাউট আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। এদিকে যে সমস্ত সেকেন্ড পটে গাছগুলো দেখছেন, জেরেনিয়াম, গাজেনিয়া, সালভিয়া, এই সমস্ত গাছগুলো কিন্তু সেকেন্ড পটের 10 টাকা করে। এখানে যত সেকেন্ড পটের গাছ সেগুলো 10 টাকা করে আপনি পেয়ে যাবেন। এখন যেহেতু ফার্স্ট পটের গাছ বসানোর টাইম আর নেই, তাহলে পরে আপনারা সেকেন্ড পটের গাছগুলো নিতে পারেন। আর এই যে গ্রো ব্যাগে দেখছেন, এগুলো কিন্তু 20 টাকা করে। এই নার্সারিটা আপনার পড়ছে করোলা। আপনি যদি ব্যান্ডেলের দিক থেকে আসেন তাহলে করোলার মোড়ে এসে বাঁ দিকের ঢুকে দুটো গলি ছেড়ে কিশলয় নার্সারি বললেই আপনাকে দেখিয়ে দেবে। এইখানে যে সমস্ত গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে নার্সারির মাদার প্লান্ট। এগুলো নেক্সট ইয়ারের জন্য এনারা রেখেছেন, এইখান থেকেই কাটিং করে দেওয়া হয়। দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটির এখানে চন্দ্রমল্লিকা, পমপম ভ্যারাইটি, এই সমস্ত গাছগুলো আপনি এই নার্সারি থেকেই পেয়ে যাবেন। জিনিয়া, এই সেকেন্ড পটের যে জিনিয়াগুলো দেখছেন এগুলো সব 10 টাকা করে। এখানে প্রায় 4 থেকে 5 রকমের কালার রয়েছে। তো আমি এখান থেকে প্রত্যেকটা কালার একটা একটা করে নিয়েছি। এগুলো পড়েছে আমার 10 টাকা করে। আর এদিকে স্টকের এই যে ভ্যারাইটিগুলো দেখছেন এগুলোও কিন্তু 10 টাকা করে। এই যে গ্রো ব্যাগের গাঁদাগুলো দেখছেন এগুলো কিন্তু 20 টাকা করে। এই গাছগুলো একটু বড় হবে, তবে ফুলগুলো খুব সুন্দর এবং বড় বড় হবে। আর ওই সাইডে ইনকা গাঁদাগুলো আছে, এগুলো সমস্ত আপনার 20 টাকা করে পড়বে। আমি একখানা গাছ দেখলাম যেটা মাল্টিগ্রাফটেড বোগেনভেলিয়া। এত সুন্দর গাছের কালার আর এত রকমের ভ্যারাইটি দিয়ে এটাকে গ্রাফটেড করা আছে, আপনার দেখে চোখ জুড়িয়ে যাবে। তো আমিও বোগেনভেলিয়ার একখানা ভ্যারাইটি নিয়েছি। তো এই গাছের যে সৌন্দর্য সেটা দেখার পর আমার মনে হলো যে আমারও বাগানে একখানা বোগেনভিলিয়া এরকম রাখলে হয়তো আমার বাগানটাও এতটা সুন্দর লাগবে। এইটাতে আবার অর্কিডের বিভিন্ন রকমের ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। অর্কিডের ভ্যারাইটি এখানে আপনার 200, 250, 300 এমনভাবে আছে। গাছের ভ্যারাইটি হিসাবে গাছের বিভিন্ন রকমের দাম আপনি এখানে পেয়ে যাবেন। আর এইদিকেতে আপনি পেয়ে যাবেন বুগেনভিলিয়ার বিভিন্ন কাটিং। এখানে বিভিন্ন রকমের হেভি ব্লুমার যে ভ্যারাইটিগুলো আছে সেইগুলো আপনি পেয়ে যাবেন। আমি এখান থেকে একখানা ভ্যারাইটি নিয়েছি, শুভ্রা। আর এদিকে ইনডোর প্লান্টের কালেকশন রয়েছে, snake plant, monstera, peace lily, আর যে সমস্ত ইনডোর গার্ডেনের জন্য যে সমস্ত গাছ আমরা সচরাচর খুঁজে থাকি সেই সমস্ত গাছ আপনি এইখানে পেয়ে যাবেন। মোটামুটি 100-150 এর ভিতরে আপনি পাবেন। টেট বুগেনভিলিয়া যেটা আছে আমরা প্রায় অনেকে পছন্দ করি, খোঁজ করি, তো আপনি এখানে বিভিন্ন রকমের মাল্টি গ্রাফটেড বোগেনভিলিয়া পেয়ে যাবেন। আর এদিকটাতে আমি ঘুরতে ঘুরতে দেখলাম মিনিয়েচার বাঁশ রয়েছে, তো আমি এটাকে অনেক দিন ধরেই কালেকশানে রাখবো ভাবছিলাম, তো একটা নিলাম, 40 টাকা পড়লো। তো আপনি এই ধরনের গাছও এখানে পেয়ে যাবেন। আর এই দিকটাতে আপনি বিভিন্ন রকমের অ্যাগ্লোনিমার ভ্যারাইটি পেয়ে যাবেন। এই সমস্ত রকমের অ্যাগ্লোনিমা আপনার ওই 200-250 এমনভাবে পেয়ে যাবেন। তার বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রকমের দাম। এখানে ওই বার্ড নেস্টেরও গাছ রয়েছে। তো এখানে প্রত্যেকটা এগুলো ইনডোর কালেকশানের মধ্যে রাখতে পারবেন। নার্সারিতে আপনি আসবেন কেমনভাবে? আপনি যদি ব্যান্ডেল স্টেশনের দিক থেকে আসেন তাহলে সরস্বতী নদীর যে ব্রিজটা আছে সেটা পার করে আপনি বাঁ দিকে ঢুকে যাবেন। বাঁ দিকে ঢুকে গিয়ে 2 নম্বর গলি যেটা, সেটা হচ্ছে আপনার ভিতরে একটু এসেই আপনি এই নার্সারিতে আসতে পারবেন। বা করলার মোড়ে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে কিশলয় নার্সারি যাব, আপনাকে দেখিয়ে দেবে। আপনি যদি রাজহাট দিল্লি রোডের দিক থেকে আসেন তাহলে করলার মোড়ে এসে ডান দিকে যে গলিটি ঢুকে যাচ্ছে সেখান থেকে 2 নম্বর গলিটিতেই এই নার্সারিটি আছে। একটু ভিতরে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে।
তো নার্সারি ভিজিটের একটি ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি এই ধরনের গার্ডেনিং রিলেটেড বিভিন্ন ভিডিও এবং নার্সারি ভিজিটের বিভিন্ন রকমের ভিডিও এবং আনবক্সিং ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।